রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে বিমান বাহিনীর একটি F-7 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। Milestone school and college ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। আইএসপিআর জানিয়েছে, বিমানটি 1টা 6 মিনিটে উড্ডয়ন করে। প্রাথমিকভাবে হতাহতের খবর নিশ্চিত হওয়া যায়নি। উদ্ধার তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছেছে সেনাবাহিনীর সদস্যরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কিছু শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা আতঙ্কিত হয়ে ছুটোছুটি করছেন। দাউ দাউ করে জ্বলছে আগুন, অনেককে সেই আগুন নেভানোর চেষ্টাও করতে দেখা যায়।
শব্দ হইতেছে নাকি?
দর্শক, আপনারা দেখছেন যে milestone school and কলেজে যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে, তাতে আতঙ্কিত হয়ে শিক্ষার্থী, শিক্ষকরা ছুটোছুটি করছে। অনেকেই আবার আগুন নেভাতেও দেখা গেছে। আইএসপিআর এর তথ্য সূত্রে যেটা জানা গেছে, 1টা 6 মিনিটে, দুপুর 1টা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে। ঠিক কত মিনিট পর বিমানটি বিধ্বস্ত হয় এখনো সেটা জানা যায়নি। তবে বিধ্বস্তের পরপরই, যেহেতু দিয়াবাড়ির উত্তরায় এটি একটা স্কুল অ্যান্ড কলেজ, সেখানে বিধ্বস্ত হয় এবং যতখানি জানা গেছে যে এটা একটা টিফিন আওয়ার এবং অনেক বাচ্চাদের ছুটির সময় চলছিল, সেই সময়টাতে বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়ে। এখন পর্যন্ত আমাদের হাতে বার্তা কক্ষে হতাহতের কোনো খবর এসে পৌঁছেনি। তবে যতখানি জানা যায় যে জানা গিয়েছে সেনাবাহিনী ইতোমধ্যে ওখানে পৌঁছে গেছে। আমরা নিশ্চয়ই জানতে পারবো বিস্তারিত আর কিছুক্ষণের মধ্যে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে যে আতঙ্কিত শিক্ষক, শিক্ষার্থী এবং বাচ্চারা ছুটোছুটি করছে, অনেকে আগুন নেভানোর কাজেও ব্যস্ত আছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে আগুন দাউ দাউ করে জ্বলছে। এই ভিডিওগুলো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন যে দূর থেকে কালো ধোঁয়া উঠছে। শিক্ষার্থীরা, শিক্ষকরা আতঙ্কিত হয়ে ছোটাছুটি করছে, কেউ কেউ দূরে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দেখছে। সেখানকার এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি জানা না গেলেও যতটুকু আমরা জানতে পেরেছি আইএসপিআর এর বরাতে যে সেনাবাহিনী ইতোমধ্যে সেখানে পৌঁছেছে। আইএসপিআর জানিয়েছে যে দুপুর 1টা 6 মিনিটে এই বিমান বাহিনীর এই বিমানটি উড্ডয়ন করে এবং তার কিছুক্ষণ পরেই এটি বিধ্বস্ত হয় উত্তরার দিয়াবাড়ির milestone school and কলেজে। ইতোমধ্যে সেখানে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট আগুন নেভানোর কাজ করছে এবং সেনাবাহিনীও সেখানে পৌঁছে গেছে, আমরা যতদূর জানতে পেরেছি। আপনারা দেখছেন যে ওখানে ধোঁয়া এবং আগুন। শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে যেটা দেখা যায় যে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে সেখানে ছুটোছুটি করছে, শিক্ষকরা এবং অনেকেই সে আগুন নেভানোর কাজও করছিলেন। আইএসপিআর জানিয়েছে দুপুর ১টা ৬ মিনিটে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 উড্ডয়ন করে এবং তার কিছুক্ষণ পরে এটি বিধ্বস্ত হয়। ঠিক কত মিনিট পর বিধ্বস্ত হয় এখন পর্যন্ত সেটা জানা যায়নি। তবে বিধ্বস্ত হয় দিয়াবাড়ির উত্তরার milestone school and কলেজে। এই সময়টা অনেকেরই ছুটির সময়, অনেক শিক্ষার্থী ছিল। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওতে যেটা দেখেছি যে সেই সময় যে জায়গাটায় বিমানটি বিধ্বস্ত হয়েছে আশেপাশে অনেক শিক্ষার্থী ছিল। এখন পর্যন্ত আমাদের কাছে হতাহতের কোনো খবর নেই। তবে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট সেখানে ইতোমধ্যে পৌঁছেছে, আগুন নেভানোর কাজ চলছে সেখানে। দর্শক, আপনারা দেখছেন যে উত্তরার দিয়াবাড়িতে milestone school and কলেজে একটি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়। আইএসপিআর জানিয়েছে বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। ঠিক কত মিনিট পর বিধ্বস্ত হয়েছে এখন আমরা সে তথ্য পাইনি। তবে শিক্ষার্থীরা এতে আতঙ্কিত হয়ে ছুটোছুটি করছে, সেই ভিডিও অনেক, সেগুলোর অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে নিউজরুম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জানাতে সারোয়ার সুমন। সুমন, আমাদেরকে জানাবেন যে বার্তা কক্ষে ঠিক কতখানি তথ্য আছে আপনার কাছে?
বার্তা কক্ষে আসলে এই মুহূর্তে দেওয়ার মতন খুব বেশি তথ্য আমাদের কাছে নেই। আমরা প্রাথমিকভাবে যেগুলো জানতে পারছি যে ১টা ৬ মিনিটে বিমানটি আসলে উড্ডয়ন করে এবং উড্ডয়ন করার কিছুক্ষণ পরেই সেটি বিধ্বস্ত হয় এবং সেটি বিমানবন্দর এলাকার খুব কাছাকাছি, অর্থাৎ উত্তরা দিয়াবাড়ি মানে বিমানবন্দর সংলগ্ন একদম এলাকা বলতে হবে। এবং আমরা যেটি জানি যে এই প্রশিক্ষণ বিমানগুলোতে সাধারণত আমাদের যে তরুণ বৈমানিকরা আছেন তাদেরকে প্রস্তুত করা হয়, তাদের প্রশিক্ষণ চলে। সেই আমরা ধারণা করছি যে তেমনই একটি ঘটনা এখানে ঘটেছে। যদিও আমরা প্রাথমিকভাবে জানতে পারিনি যে আসলে সেই বিমানটিতে কতজন ছিলেন, প্রশিক্ষক সহ ছিলেন নাকি শুধু প্রশিক্ষণার্থী ছিলেন, এটি আসলে আমরা এখনো নিশ্চিত করে বলতে পারিনি। তবে যেটি জানা যাচ্ছে যে বিমানটি যেটি মডেল নাম্বার অর্থাৎ F-7BG বলা হচ্ছে, এটি একটি চাইনিজ এয়ারক্রাফট এবং চীনের নির্মিত একটি যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি আসলে বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশ ব্যবহার করে। সাধারণত আমাদের তরুণ যে বৈমানিকরা আছেন তাদেরকে এ ধরনের বিমানগুলিতে আসলে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আর আমরা যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি তাতে আসলে একটি যদি এটি বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে তাহলে এখানে একটি মর্মান্তিক ঘটনা হবার কথা, কারণ একটি স্কুল কলেজ চলাকালীন সময়ে এরকম একটি ঘটনা ঘটলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে দাউ দাউ করে আগুন জ্বলছে, অনেক শিক্ষার্থীকে আহত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। যদিও প্রাথমিকভাবে খুব বেশি দেওয়ার মতো তথ্য আমাদের কাছে নেই, কিন্তু এরই মধ্যে আমরা যেটি জানতে পারছি যে ফায়ার সার্ভিসের সদস্যরাও সেখানে পৌঁছেছেন, ৮টির মতো ইউনিট সেখানে গিয়েছে এবং একই সাথে সেনাবাহিনীর উদ্ধার তৎপরতা যেটি চলছে সেখানেও গেছে এবং খুবই নিশ্চিতভাবে বিমান বাহিনীর যে উদ্ধার তৎপরতা নিজস্ব যে তাদের যে মেকানিজম আছে সেগুলিও নিশ্চয়ই সেখানে মোতায়েন করা হয়েছে। এবং স্কুল কলেজ কর্তৃপক্ষ এবং আপনি যেটি একটু আগেই বলছিলেন যে এখন আসলে স্কুল কলেজ চলছে, এখন একটি পিক সময়, নিশ্চয়ই টিফিন পিরিয়ড কিংবা ক্লাসগুলো চলছিল, অর্থাৎ ক্যাম্পাসে স্কুল কলেজের শিক্ষার্থীদের কোনো কমতি ছিল না। সব মিলিয়ে আসলে এটি যদি বড় রকম আমরা আশা করি যে এটি খুব বেশি প্রাণহানি হতাহত এখানে হয়নি, তবে ঘটনার যে চিত্র সেটি দেখে মনে হচ্ছে যে যদি এটি বড় রকম কোনো দুর্ঘটনা হয় তাহলে এখানে আসলে হতাহত বেশ ভালোই হবার কথা। আর সার্বিকভাবে যেটি এখনও আমরা আমাদের রিপোর্টারদের সাথে যুক্ত হবার চেষ্টা করছি, নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে আমরা যুক্ত হবে। তবে খুব বেশি যে খবর আমাদের কাছে এই মুহূর্তে আছে সেটি নেই। আমরা যেটি জানতে পারছি সেটি আবারও আমরা রিপিট করছি যে আইএসপিআর যেটি জানিয়েছে যে 1টা 6 মিনিটে এই F-7 বিমানটি কিন্তু উড্ডয়ন করে এবং উড্ডয়নের কিছুক্ষণ পরে দিয়াবাড়ি এলাকায় milestone school and college ক্যাম্পাসে সেটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিমানটিতে আগুন ধরে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে আগুন এবং ধোঁয়ার যে ফুটেজ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি দেখছি সেটি কিন্তু এরই মধ্যে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই আসলে শঙ্কা প্রকাশ করেছেন, বিশেষ করে সেই স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষার্থীরা আছেন, সেই অভিভাবকরা, সেই শিক্ষকদের পরিবার, তারা নিশ্চয়ই শঙ্কিত আছেন। এরই মধ্যে অনেকে কিন্তু খোঁজ খবর নেওয়া শুরু করেছেন যে তাদের প্রিয়জনের আসলে কি হলো এবং কেউ হতাহত হলেন কিনা। আমরা নিশ্চয়ই কিছুক্ষণ পরে আরও জানাতে পারবো, আমরা জানাতে পারবো যে সেই বিমানটিতে কতজন আরোহী ছিলেন, তরুণ বৈমানিকের সাথে কি কোনো প্রশিক্ষক ছিলেন কিনা সেটিও আমরা এখনো নিশ্চিত নই। যদিও একজন স্কোয়াড্রন লিডারের কথা জানা যাচ্ছে, আমরা সেই তথ্যটি এখনো নিশ্চিত হতে পারিনি। নিশ্চিত হতে পারলে আমরা সেই নামটিও নিশ্চয়ই জানাবো। সুস্মিতা, নিশ্চয়ই আপনার আরো কিছু প্রশ্ন আছে আপনার কাছে।
সারোয়ার সুমন, বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে এটি milestone school and কলেজের ক্যান্টিনে বিধ্বস্ত হয়েছে। এরকম ঘটনা যদি হয় তাহলে তো এইটা একটা বড় ধরনের ঘটনা, হয়তো হৃদয় বিদারক ঘটনা হতে চলেছে। আপনার কাছে এই বিষয়ে কোনো তথ্য আছে কিনা?
আসলে সেটি milestone school and কলেজের ক্যান্টিনে নাকি অন্য কোথাও এ বিষয়ে আমরা এখনো আমরা চ্যানেল 24 নিশ্চিত হতে পারিনি। তবে milestone school and college ক্যাম্পাসে যেহেতু হয়েছে, তার মানে বোঝা যায় যে এটি আসলে শিক্ষক শিক্ষার্থীতে ঠাসা ছিল এই সময়ে, অর্থাৎ দিনের 1টা 1:30 বাজে এই সময়টাতে আসলে শিক্ষক শিক্ষার্থীর সর্বোচ্চ উপস্থিতি সাধারণত থাকে। এবং এর মধ্যে আমরা জানতে পারছি যে একজন নিহতের কথা বিভিন্ন মাধ্যমে জানা যাচ্ছে। সেই একজন নিহতের নাম পরিচয় আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। নিশ্চিত হতে পারলে নিশ্চয়ই আমরা সেটিও জানাবো। সুস্মিতা।
সুমন, সাধারণত প্রশিক্ষণ বিমানে দুজন থাকেন সাধারণত, এক্ষেত্রেও নিশ্চয়ই এরকমই হয়েছে যে দুজনই হয়তো ছিলেন। আমরা নিশ্চয়ই বার্তা কক্ষ থেকে এই তথ্যটা নিশ্চিত হতে পারবো। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দুপুর 1টা 6 মিনিটে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 BG উড্ডয়ন করে এবং ফায়ার সার্ভিস যতটুকু জানাচ্ছে যে দুপুর 1:30 নাগাদ এটি বিধ্বস্ত হয় দিয়াবাড়ির উত্তরার দিয়াবাড়ির milestone school and কলেজে। এবং আপনারা জানেন যে স্কুল কলেজ চালু আছে এবং একদম স্কুল আওয়ারে যেটাকে বলে সেই সময় বিমানটি বিধ্বস্ত হয়েছে।
বিধ্বস্ত।
সুমন, কি মানে এই যে বিমানটি বিধ্বস্ত হলো, এর ফলে যে একটি স্কুল এবং কলেজে পড়লো এবং মানে এই যে আশঙ্কাটা মানুষের, এখন পর্যন্ত আপনার কাছে আর কোনো নতুন তথ্য আছে কিনা?
সুস্মিতা, এই মুহূর্তে একটি আপডেট ইনফরমেশন আমাদের কাছে এসেছে। 1টা 6 মিনিটে বিমানটি উড্ডয়ন করে এবং 1টা 18 মিনিটে বিমানটি, অর্থাৎ 12 মিনিট উড্ডয়নের পর কিন্তু বিমানটি এই F-7 যে ফাইটার জেটটি, এটি বিধ্বস্ত হয়েছে। অর্থাৎ 12 মিনিটের মাথায় বিধ্বস্ত হওয়ার কথা আমরা এইমাত্র জানতে পেরেছি। আর যেটি জানতে পেরেছি যে ফায়ার সার্ভিসের 8টি ইউনিট এই মুহূর্তে কাজ করছে। এই এই এই
দর্শক, ঘটনাস্থল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মোর্শেদ হাসিব, আমাদের সাথে টেলিফোনে যুক্ত হচ্ছেন তিনি। হাসিব, আমাদেরকে সেখানে যা দেখছেন সেটা বিস্তারিত জানাবেন।
জি, আমি এখন আছি হচ্ছে আপনার উত্তরা রাজউক স্কুলে, সরি এটা milestone কলেজ। এই milestone কলেজের যে বড় বিল্ডিংটা, সবচেয়ে বড় ক্যাম্পাস যেটা একদম দিয়াবাড়ি মেট্রো রেলের শেষ মাথায়, উত্তরোত্তর স্টেশনের পাশে, সেখানে দাঁড়িয়ে আছে। এখানে কয়েক হাজার মানুষ আছে। এখানে নেটওয়ার্ক জ্যামের কারণে আমি আপনাকে আসলে এই চিত্রটা দেখাতে পারছি না, কিন্তু আমি যতক্ষণে পৌঁছেছি গত 15 মিনিটে এখান থেকে অন্তত দুটো মৃতদেহ বের করে নিয়ে যেতে দেখেছি। এখানে হেলিকপ্টার এসেছিল, হেলিকপ্টার রেস্কিউ টিম এসেছিল, তারা বিমান বাহিনীর হয়ে কাজ করে, তারা নিয়ে গেছে। সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে, স্থানীয় প্রশাসন আছে এবং এই স্কুলের খুব পাশেই যে ফায়ার ব্রিগেড কেন্দ্রটি রয়েছে সেটি থেকে পানি আগুন নির্বাপনের ব্যবস্থা নিয়ে আসা হয়েছে এবং আগুন নেভানো হয়েছে। আমি যদি আপনাকে দেখাতে পারতাম যে এটি আসলে একটি ট্রেনিং বিমান, সেই ট্রেনিং বিমানটি একেবারে ক্লাসরুমের ভেতরে ঢুকে গিয়েছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং ক্লাসরুমে ক্লাস চলছিল কিনা সেটা আমি নিশ্চিত হতে পারিনি, কারণ এখানে কথা বলার মতো পরিস্থিতি কেউ নাই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, বাইরে অনেক <clears throat> guardian, অভিভাবক তারা দাঁড়িয়ে আছে, তাদের চোখে মুখে পানি। তো এই অবস্থায় আসলে আপনাকে বলতে পারবো না যে আসলে পরিস্থিতি কি। আমি তারপরে চেষ্টা করছি যে আপনাকে ভিডিও দেখানোর। এই ঘটনাটা আনুমানিক আধা ঘন্টা আগে হয়েছে। আমাদের সাথে আইএসপিআর এর রাশেদ ভাই, রাশেদ ভাই, আমি কি আপনাকে জানতে পারি যে ঘটনাটা কখন হয়েছে, কি অবস্থা, কি পরিস্থিতি? আচ্ছা, এই মুহূর্তে উনি আসলে কিছু বলতে চাচ্ছেন না, কারণ মাত্র অভিযানটি চলছে, মানে উদ্ধার কাজ চলছে। এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি রয়েছে, আগুন নির্বাপনের গাড়ি রয়েছে, স্কুলের ভলেন্টিয়াররা রয়েছে, স্থানীয় যারা এলাকাবাসী তারা রয়েছে। ফলে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। প্রচুর পরিমাণে মানুষকে সরায় যে কোনো উদ্ধার অভিযান চালানো তো ডেফিনেটলি অনেক বড় একটা বিষয়। এটি একটি দোতলা বিল্ডিং, দোতলা বিল্ডিং এর নিচতলায় আমরা দেখতে পাচ্ছি যে এটা হয়েছে। এখানে একজন ভলান্টিয়ার আছে, সম্রাট। সম্রাট, ঘটনাটা ঠিক কখন ঘটেছে বলতে পারেন? আধা ঘন্টা, আধা ঘন্টা আগে। আচ্ছা, তখন কি স্কুলটা চলছিল? আচ্ছা, এখানে যে ভলান্টিয়ার আছে মোহাম্মদ সম্রাট হোসেন, উনি জানালেন যে রানিং ক্লাস ছিল, অর্থাৎ ক্লাস চলছিল, এই সময় আসলে দুর্ঘটনাটা ঘটে। আপনার যদি আর কোনো প্রশ্ন না থাকে, আমি আপনার সাথে একটু জুমে চোখ দেওয়ার চেষ্টা করি। এখানে নেটওয়ার্কটা ডেফিনেটলি স্পর্শকাতর এলাকা, নেটওয়ার্কটা একটু ডাউন রয়েছে, ফলে 4G active না। যেহেতু 4G active না, সেহেতু আমি আপনাকে ছবিটা দেখাতে পারছি না। তারপরও আমি চেষ্টা করবো আপনাকে ছবিটা দেখানোর। আপনি যদি আমাকে মিনিট খানেক পরে আবার যোগাযোগের চেষ্টা করেন।
মোর্শেদ হাসিব, মোর্শেদ হাসিব, আমি নিউজ রুম থেকে সারোয়ার সুমন বলছি, আপনি নিশ্চয়ই আমাকে শুনছেন?
জি জি, শুনতে পাচ্ছি স্যার।
মোর্শেদ হাসিব, এটি আমরা দেখতে পাচ্ছি যে একটি চীনের নির্মিত ফাইটার জেট। বাংলাদেশে শেষ কবে এমন ফাইটার জেট দুর্ঘটনায় পড়েছিল আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি দেখছি যে কিছু রক্তাক্ত শিক্ষার্থীদের দেখা যাচ্ছে, বিভিন্ন ভাবে বোঝা যাচ্ছে যে তারা গুরুতর আহত হয়েছেন। আপনার চোখের সামনে এরকম কোনো আহত শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক আপনি দেখছেন, কাউকে দেখছেন কিনা?
জি জি জি, মানে আহত দুর্ঘটনা কবলিত, মানে ক্লাসরুম যেহেতু চলছিল, রানিং ক্লাস ছিল সারার সময়, সেহেতু ক্লাসের ভিতরে কারা ছিল, কোন ক্লাসের স্টুডেন্ট ছিল তারা আমি এখনো নিশ্চিত হতে পারি নাই। আমি বাহিরে অনেক অভিভাবকের কাছে দেখেছি। সো সেই দেখা থেকে, যেহেতু টেলিভিশনে কাজ করি আমরা এবং আপনাকে ছবিটা দেখাতে পারলে আরো ভালো হতো, কিন্তু তারপরে আমি ছবির এক্সাক্ট যা দেখেছি সরাসরি সেই বর্ণনাই করছি, কারণ এটি স্পর্শকাতর বিষয়। তো সেই জায়গাটা হচ্ছে, জায়গাটা আমি আপনাকে বলি, আমরা যখন বিদেশ থেকে আসি কিংবা কোনো বিমান নামে, এটা হচ্ছে অ্যাপ্রোচের যে জায়গাটা, অর্থাৎ বিমান এখান থেকে আস্তে আস্তে নিচে নামতে শুরু করে এবং কিছু দূর গিয়ে পরে দিয়াবাড়ির পরে যে জায়গাটা আছে সেখানে গিয়ে বিমানের মানে পুরো ল্যান্ড করে। তো